Welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে গেছি, এখন বাজে হচ্ছে 9:55। তো আজকে সরস্বতী পুজো, তো এখন একটু পরে আমি স্নান করব। তো বাইরে না, বাইরে ওয়েদারটা তেমন একটা ভালো না। দেখুন, কালকে রাতে মেহেন্দি পড়েছি বসে বসে, কোনো কাজ না থাকলে যা হয়। তো আমার একটা অকেশান চাই মেহেন্দি পরার জন্য, তো আমার মেহেন্দি পরতে বেশ ভালোই লাগে। যাই হোক, তো বাইরে আজকে ওয়েদারটা একদম বাজে, মানে মেঘলা মেঘলা ওয়েদার, একটু হালকা শীত শীত লাগছে। যাই হোক, তো তোমাদের সাথে মানে কি শাড়ি পরবো, কি কালারের শাড়ি পরবো সেটা নেক্সট ভিডিওয়ে দেখাবো। আর তোমরা কারা কারা আজকে ঘুরতে যাচ্ছ? আর এমন সরস্বতী পুজো পড়ছে, দুদিন পড়ছে, কোন দিন শাড়ি পরবো কোন দিন পরবো না আমি বুঝতেই পারছি না। দেখলাম আজকে আমি শাড়ি পরে বেরালাম, আজকে কেউ বেরালো না। ওইদিকে যদি দেখি কালকে আমি বেরালাম না শাড়ি পরে, দেখি কালকে সবাই শাড়ি পরে বেরিয়ে গেছে। তো আমি তো বুঝতে পারছি না, আমি তো কনফিউজ হয়ে গেছি যে আমি কোন দিন শাড়ি পরবো। তো কালকে আমার হবে না, মানে সময় হবে না, তাই আমি আজকেই পরবো শাড়ি। ওকে পরলো কি পরলো না দেখার দরকার নেই, আমি পরবো শাড়ি। তো কী শাড়ি পরবো, কেমন সাজবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা, হ্যাপি সরস্বতী পুজো, টাটা।